সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি বত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গায় দুই ইউনিটের একটি বাসার প্ল্যান দেখাচ্ছি। যাদের জায়গা এরকম রয়েছে তারা এই প্ল্যানটি দেখতে পারেন। মাত্র চোদ্দোশো কলমের উপর ডিজাইনটি করা হয়েছে। সো ডিজাইনটির বিস্তারিত বিষয়গুলো আমি আপনাদের আলোচনা করতেছি। এক ইউনিট আপনাদেরকে বোঝাই দিলে পরবর্তী ইউনিট সেম রয়েছে। এখানে মেন এন্ট্রি দেখতে পাচ্ছেন, এটা হলো মেন এন্ট্রি, সিঁড়ি নিচ দিয়ে একটা মেন এন্ট্রি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা মেন এন্ট্রি করা আছে। এবং এটা প্রবেশ করার পরে এখানে একটা দুই পাশে দুটা গেট রয়েছে দুই ইউনিটে যাওয়ার জন্য, মাঝখানে একটা পার্টিশন আছে। সো আমরা এই ইউনিটটা নিয়ে আমরা কথা বলি একটু, যে আমাদের হাতের বামে যে ইউনিটটা আছে এটা নিয়ে কথা বলি। সো এখানে যদি আপনি আসেন তো এখানে আপনি দেখতে পাবেন যে প্রবেশ করার পরে আপনি সুন্দর একটা ড্রয়িং ডাইনিং স্পেস পাবেন, এরকম ড্রয়িং ডাইনিং স্পেস। এবং এখানে একটা জানালা রয়েছে, এই জানালা দিয়ে সুন্দরভাবে আলো বাতাস পাস করবে, এখানে জানলা দেওয়া আছে। আর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি বাথরুম আছে, কমন টয়লেট আছে, এই টয়লেটটি সবাই ইউজ করবে। এবং তার পাশে একটি বেড রয়েছে, এই বেডটির সামনে একটা বারান্দা আছে, নয় ফিট বাই তিন ফিট তিন ইঞ্চি বারান্দা। এবার তিন ফিট তিন ইঞ্চি যে বারান্দা আছে, বারান্দাটা কিন্তু আপনার বত্রিশ ফিটের বাইরে আছে। সো বারান্দা সহ আপনার করতে চাইলে আপনাকে মিনিমাম পঁয়ত্রিশ ফিট জায়গা লাগবে। পিছনে আরেকটা ইউনিট করা আছে, আরেকটি রুম করা আছে, এই দেখতে পাচ্ছেন বারো ফিট বাই দশ ফিট, এর সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটা রান্নাঘর আছে, কিচেন, সেমি কিচেন, ছোটোর মধ্যেই মিডিয়ামের মধ্যেই রয়েছে। এবং আরেকটা অপশন রয়েছে সেখানে, সেটা হচ্ছে এইদিকে মাঝখানে পার্টিশন দিয়ে এইদিকে আরেকটা ইউনিট আছে। সো এখানে দুই দিকে সমান দুটো ইউনিট করা আছে, দুই ইউনিট করা আছে, তো চল্লিশ ফিট বাই বত্রিশ ফিট জায়গার উপর ডিজাইনটা করা আছে। সো যাদের যার ছোটো জায়গা রয়েছে তারা এরকম ডিজাইন ফলো করতে পারেন। আর ডিজাইন প্ল্যান নিয়ে কোনো পরিকল্পনার বিষয়ে পরামর্শ প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।